আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি এখানে চাল কুমড়োর পাতা দিয়ে এখানে মজার একটি খাবার রান্না করব। তো প্রথমে পাতাগুলো সুন্দর করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখানে রেখে দিলাম। তারপর আমি এখানে চাপা শুটকিগুলো ধুয়ে ভিজিয়ে নিয়েছিলাম। তারপর এখানে পেঁয়াজ, মরিচ, কাঁচামরিচ এগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভেজে নেওয়ার পর আমি যেখানে চেপা শুটকিগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছি সেখানে মরিচ দেব, হলুদ দেব, তার দিব লবণ। আপনাদের স্বাদ অনুযায়ী লবণ আর মরিচ অ্যাড করবেন। তো এখানে দিয়ে সবগুলো দিয়ে সুন্দর করে আগে মশলাটা কষিয়ে নেব। তারপর কষানো হয়ে গেছে আমার। তো এখানে আমি একটু পানি অ্যাড করে দিলাম যে এটা সুন্দর করে কষানোর জন্য। তো এই পানিটা আমি সম্পূর্ণ শুকিয়ে নেব। তো এখানে জাল দিচ্ছি, এই তো দেখেন প্রায় শুকিয়ে গেছে, একেবারে শুকিয়ে নেব। তো যেখানে আমার শুকিয়ে গেছে, তো দেখেন কি করে। তো দেখেন চেপা শুটকিগুলো সুন্দর করে আমি এটা পাতাগুলো সুন্দর করে মেলে তারপর এখানে সেই ইয়াটুকু দিয়ে দেব। এই যে দিয়ে সুন্দর করে এটা ঢাকনাটা মুড়ে দেব। এই যে দেখেন কিভাবে দিতে হয়। তো এইভাবে আমি দুইটা করে দেখাবো আপনাদেরকে। তো ফার্স্ট অফ অল এটা করলাম, তারপরে যেখানে আরেকটা সুন্দর করে পাতাগুলো রেখে তারপর আবার দিয়ে দেব চাশনিটুকু দিয়ে, তারপর এটা আবার সুন্দর করে মুড়ে নেব। নেওয়ার পরে আমি সুন্দর করে দেখেন কি করি, এই যে এখানে দিয়ে প্রথমে এটা পানি দিয়ে, হালকা পানি দিয়ে সিদ্ধ করে নেব। তারপর তেল দিয়ে সিদ্ধ করব, তেল দিয়ে ভেজে নেব। হালকা পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, তারপর এখানে তেল দিয়ে ভেজে নিয়েছি। তো সবাই ভালো থাকবেন।